আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত হাসিনা সরকারের সময় আমরা দেখেছিলাম যে আন্দোলন যখন তীব্র পর্যায়ে চলে যাচ্ছিল, তখন আমরা দেখেছিলাম মাঝে মাঝে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে, ইঁদুর তার কেটে ফেলেছে, এখানে আন্দোলনকারীদের কারণে সংযোগ, মেইন সংযোগ বন্ধ হয়ে গেছে। এরকম নানা রকমের নাটক ফাটক করে দিনের পর দিন ইন্টারনেট বন্ধ ছিল। বাংলাদেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল এবং বাংলাদেশের মধ্যেও কোটি কোটি টাকার যে বিজনেসগুলো মানুষের ছিল, আউটসোর্সিং বিজনেস ছিল, সেগুলো বন্ধ ছিল। বাংলাদেশ হাজার হাজার কোটি টাকার ব্যবসা থেকে বঞ্চিত হয়েছিল। একমাত্র উদ্দেশ্য ছিল ক্ষমতাটাকে সুসংগঠিত করা, বিপ্লবটাকে কি করে দেয়, নস্যাৎ করে দেয়া। কিন্তু সামনের দিন যেটা আসতেছে, আমরা জানি স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে আসতেছে এবং সেই ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশের হাতে আর কোনো কন্ট্রোল থাকবে না। যে কোনো ইন্টারনেট দিয়ে যে কোনো লোক কি করতে পারে, ইলন মাস্কের যে ইন্টারনেট সেবা আছে স্যাটেলাইট ভিত্তিক, সেটা দিয়ে সে সারা পৃথিবীর যে কোনো জায়গাতে যে কোনো সময় রিচ করতে পারে এবং সেটা হচ্ছে কোনো রকমের তার ছাড়া স্যাটেলাইটের মধ্য দিয়ে। সো এই যে ইন্টারনেট ভিত্তিক যে সেবা বাংলাদেশের সামনে আসতেছে এবং যেটা বাংলাদেশের লোকজনকে আরো অনেক বেশি কি করে ফেলবে, আউটসোর্স করা, মানে অনেক বেশি স্বাধীনতা দিয়ে দেবে। এই ধরনের স্বাধীনতাগুলো কি হবে সরকারের জন্য অনেক বেশি রকমের, কি করব এটা শব্দটা এরকম করে বলা যায় যে অনেক বেশি রকম চ্যালেঞ্জিং হয়ে যাবে। সরকারের যে কোনো অন্যায় অনাচার সারা পৃথিবীর লোকজনের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সুতরাং সরকার যদি ন্যায়ভিত্তিক না হয়, সরকার যদি আমাদের সংবিধানের যেই তিনটা মেইন ধারা, সাম্যতা, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, যেটার ঊর্ধ্বে আর কোনো কিছু নাই, এই তিনটা যদি নিশ্চিত করা যায়, সমাজে শান্তি সবকিছু বজায় থাকে। তাহলে যখনই সমাজে অসন্তোষ চলে আসে, যখনই সমাজে সাম্যতা না থাকবে, যখনই সমাজে একজন অন্যজনকে কি করবে, একজনের উপর অন্যজন অপশাসন করবে, তখনই কি হবে, সমাজে অসন্তোষ তৈরি হবে। সমাজে তখন বিপ্লবের চারা বোনা হবে এবং সেই চারাটা ধীরে ধীরে কি হবে, মহিরুহ হয়ে যাবে। 17 বছর হাসিনার যে শাসন ছিল, যেখানে ভোট ছিল না, যেখানে এক দলকে দমায় রাখা হয়েছিল, সেটা ছিল কি বিভাজনের একটা সুস্পষ্ট পথ। সেজন্যই আমরা বারবার বলে আসছি, সেজন্যই আমরা গত 17 বছর, গত 6 মাস সবসময় বলে আসছি যে সাম্যতা, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সবাইকে নিয়ে সমাজে চলতে হবে। এখন আমাদের এই যারা আছে, সমন্বয়কদের মাধ্যমে যে সরকার আসছে, বৈষম্য বিরোধী যে সরকার আসছে, আমাদের জনগণের যে ইউনূস সরকার আসছে, তাদেরকে আমরা একই কথাই বলি যে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্যবস্থা করতে হবে, চোরকে চোরের সাজা দিতে হবে, ডাকাতকে ডাকাতের সাজা দিতে হবে, ভোট চোরকে ভোট চোরের সাজা দিতে হবে, খুনিকে খুনির সাজা দিতে হবে, যে নিরপরাধী তাকে সাজা দেওয়া যাবে না, কোন একজন কর্মী যে নিরপরাধী তাকে সাজা দেওয়া যাবে না, কোন একটা দল যে নিরপরাধী তাকে নিষিদ্ধ করে দেয়া যাবে না। মানবাধিকার লঙ্ঘিত হয় এমন কিছু করা যাবে না। যখনই এগুলা করা হবে সমাজে অসন্তোষ তৈরি হবে এবং অসন্তোষ কখনোই ভালো জিনিস না। সেটা ধীরে ধীরে কি হয়, বড় হতে থাকে এবং একসময় সমাজে ক্যান্সার হিসাবে চারদিকে ছড়ায় পড়ে। যেমন আমাদের ৫ই মানে জুলাইয়ের অভ্যুত্থানে যেটা আমরা দেখেছিলাম। সুতরাং আমাদের সবার প্রতি অনুরোধ থাকবে, নীতি নির্ধারণী রাজনীতিবিদ অথবা সমাজ সেবক অথবা দিক নির্ধারণী যে সমস্ত লোকজন আছেন, যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা আছেন, তাদের সবার কাছে আমাদের আহ্বান থাকবে আমরা যাতে মধ্যম পন্থায় চলি, আমরা যাতে সবাইকে নিয়ে সমাজ গঠনের চেষ্টার মধ্যে রত থাকি, আমরা যাতে মধ্যম পন্থা অবলম্বন করি, আমরা যাতে অতি ডান অথবা অতি বাম সেদিকে না যাই। কেননা সবাই আমাদের সমাজের মানুষ, সবাই মানুষ, মানবিক মর্যাদা সবাইকে দিতে হবে। কাউকে পশুর মতো ট্রিট করা যাবে না, জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া যাবে না, জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল পরিচালনা করা যাবে না। আমাদের সমাজটা মানবিক হোক, সমাজটা হোক সবার অন্তর্ভুক্তিমূলক, সেই কামনা করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।